রাজনীতিতে এখন চলছে মাঠের লড়াইয়ের আগে আইনি লড়াইয়ে প্রতিপক্ষকে কুপোকাত করার নতুন এক সংস্কৃতি। শুরুটা হয়েছিল কুমিল্লার ৪ আসনে হাসনাত আবদুল্লার হাত ধরে, যেখানে ঋণ খেলাপির দায়ে ছিটকে গেছেন বিএনপির হেভিওয়েট প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। সেই একই রণকৌশল এবার দেখা যাচ্ছে রাজধানী ঢাকার ১১ নম্বর আসনে। এবার হাসনাত আবদুল্লার পথেই যেন হাঁটলেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকা-১১ আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী এম এ কাইয়ুমের দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগ তুলে এবার উচ্চ আদালতের কড়া নেড়েছেন নাহিদ ইসলাম। এই ঘটনার ফলে ভোটের লড়াই শুরুর আগেই যেন শুরু হয়েছে উইকেট পতনের খেলা। কুমিল্লার ঘটনার রেশ কাটতে না কাটতেই রাজধানীর এই আসনের মোড় ঘুরে যাওয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা। কিন্তু ঠিক কী কারণে এম এ কাইয়ুমের প্রার্থিতা এখন সংকটে? এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এম এ কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে একটি রিট আবেদন করেছেন। নাহিদ ইসলামের আইনজীবীদের দাবি, কাইয়ুমের কেবল দ্বৈত নাগরিকত্বই নয়, বরং প্রশান্ত মহাসাগরীয় দেশ ভানুয়াতুতে তার বড় অঙ্কের সম্পদ ও বিনিয়োগ রয়েছে, যা তিনি নির্বাচনী হলফনামায় সুকৌশলে গোপন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে বিতর্ক শুরু হলে এর আগে ১৯শে জানুয়ারি এসব অভিযোগকে হাস্যকর ও সাজানো নাটক বলে উড়িয়ে দিয়েছিলেন এম এ কাইয়ুম। তার দাবি ছিল, তিনি কখনও ভানুয়াতুতে পাই রাখেননি এবং ইন্টারনেটে ছড়ানো তথাকথিত পাসপোর্টের স্বাক্ষরটিও তার নয়। পরাজয় নিশ্চিত জেনেই প্রতিপক্ষ এমন অপপ্রচারে মেতেছে বলে তিনি অভিযোগ করেন। কিন্তু এখানেই শেষ নয়। নির্বাচন কমিশন প্রাথমিক যাচাই বাছাই শেষে ঢাকা-১১ আসনে নাহিদ ইসলাম এবং এম এ কাইয়ুম উভয়ের মনোনয়নপত্রই বৈধ ঘোষণা করেছিল। কিন্তু হাইকোর্টের রিট হওয়ার পর এখন পুরো বিষয়টি আদালতের রায়ের ওপর ঝুলে গেছে। চলতি সপ্তাহেই এই রিট আবেদনের ওপর শুনানি হতে পারে বলে জানিয়েছেন নাহিদ ইসলামের আইনজীবী জহিরুল ইসলাম মুসা। এখন বড় প্রশ্ন হল, হাসনাত আবদুল্লার মতো নাহিদ ইসলামও কি আইনি লড়াইয়ে সফল হবেন? যদি আদালতের রায়ে এম এ কাইয়ুমের প্রার্থিতা স্থগিত বা বাতিল হয়, তবে ঢাকা-১১ আসনে নাহিদ ইসলামের পাল্লা যে অনেকটাই ভারী হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। কারণ একজন হেভিওয়েট প্রার্থী ছিটকে যাওয়ার অর্থ হল ভোটের সমীকরণ পুরোপুরি একতরফা হয়ে যাওয়া। এখন দেখার বিষয়, এম এ কাইয়ুম কি পারবেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা প্রমাণ করে ভোটের লড়াইয়ে টিকে থাকতে, নাকি হাসনাত আবদুল্লার দেখানো পথ ধরে নাহিদ ইসলামও প্রতিপক্ষকে মাঠ থেকে সরিয়ে দিয়ে নতুন ইতিহাস করবেন? আদালতের এই রায়ই ঠিক করে দেবে ঢাকা-১১ আসনের আগামীর ভবিষ্যৎ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।